দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে চলমান বন্যা পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ কর্মসূচির তৃতীয় দিনে শুধু বুথ থেকেই সর্বমোট ১,৮৬,৪৮,০০০ টাকা সংগ্রহ করা হয়েছে। আজ রাত ১০টা পর্যন্ত গণত্রাণ কর্মসূচিতে অর্থ ত্রাণ সংগ্রহ চলমান থাকবে। শনিবার রাত ৮টায় গণনা শেষে টিএসসি বুথ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। এর আগে শুক্রবার অনলাইন ও অফলাইন মিলিয়ে মোট ১,৪২,৫০,১৯৬ টাকা সংগ্রহ করা হয়েছিল। টাকা কালেকশন কমিটিতে থাকা রকিব মাসুদ ফেসবুক পোস্টে বলেন, চেকসহ ১,৮৬,৪৮,০০০ টিএসসি বুথ থেকে কালেকশন সন্ধ্যা ৭টা পর্যন্ত। টিএসসি বুথ থেকে বলা হয়, সন্ধ্যা ৭টা পর্যন্ত পাওয়া টাকা গুনে আমরা মোট ১,৮৬,০০,০০০ টাকা পেয়েছি। রাত ১০টা পর্যন্ত ২ কোটি টাকা ছাড়িয়ে যাবে বলে মনে হচ্ছে। তাছাড়া আমরা বিপুল পরিমাণ ত্রাণ সামগ্রী পাচ্ছি, যা গতকালের তুলনায় অনেক বেশি।